দর্শক, চট্টগ্রামে আবারও ডাকাত আতঙ্কে ছড়িয়ে পড়েছে পুরো চট্টগ্রাম নগরীতে। সেই খবরে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ গণমাধ্যম কর্মীরা এসেছেন এবং পুলিশের পক্ষ থেকে আমাদের যেমনটি জানিয়েছেন, তারা এই ঠিক এই বাড়িতেই ডাকাত ঢোকার খবর পেয়ে এই বাড়িতে এসেছেন এবং তারা ভেতর থেকে খবর পেয়েছেন যে একজনকে জিম্মি করে রাখা হয়েছে এবং যে ডাকাত জিম্মি করে রেখেছে তার সাথে দেশীয় অস্ত্র রয়েছে। এমন তথ্যের ভিত্তিতে মহানগরের পুলিশ, মেট্রোপলিটন পুলিশ এখানে এসেছেন এবং তাদের চৌকস টিম ভেতর থেকে একজন ভিকটিমকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেছেন কিছুক্ষণ আগে এবং সেই সাথে দুজন ডাকাতকেও আটক করেছে। তবে প্রাথমিক পর্যায়ে পুলিশ যেমনটি জানিয়েছেন আমাদের যে তার কাছ থেকে দেশীয় দুটি ছোরা উদ্ধার করেছে, তবে কোনো আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়নি বা আগ্নেয়াস্ত্র তথ্য এখনো নিশ্চিত করতে পারেনি। আপনাদের যদি দেখাতে চাই, ঘন্টাখানেক আগে আমাদের কাছে একটি তথ্য আছে, অর্থাৎ এই বাড়িতেই ডাকাত ঢুকেছে এমন একটি খবর ছড়িয়ে পড়েছে। চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ শেভরনের ঠিক বিপরীত পাশে আল হিদায়া ইন্টারন্যাশনাল স্কুল সংলগ্ন স্কুল সংলগ্ন এবং স্কুলের পাশে যে ভবনটি রয়েছে, আমরা এখানে যে সিকিউরিটি দায়িত্ব দায়িত্ব রয়েছে তার কাছ থেকে যেমনটি জানতে পেরেছি যে আবুল খায়ের গ্রুপের আবুল খায়েরের বাড়ি এটি এবং এখানেই যে ডাকাত পড়েছিল এমন একটি সংবাদ ছড়িয়ে পড়েছে। এরপর পরেই কিন্তু চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য সদস্যরা কিন্তু এখানে এসে হাজির হন এবং দীর্ঘক্ষণ অভিযান চালিয়ে একজন ভিকটিমকে উদ্ধার করেন। আমরা এখানে একজন যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে একটু কথা বলবো। এখানে এখানে আসলে কি ঘটেছে
জি, আমরা আর অন্য জায়গা থেকে আসছি তো, আমরা এখানে পুরো
আপনি কি জানেন?
না, আমরা এখানে শুনছি এটা আবুল খায়ের মালিক এখানে এখানে জিম্পো করছিল, ডাকাতেরা ঢুকা ডাকাতেরা এখানে দুজন ধরা খাইছে, দুজনে নিয়ে নিছে।
কাউকে মেরেছে টেরেছে এরকম কিছু?
না না না, না, আঘাত করছে, ছুরি দিয়ে আঘাত করছে, জিম্পে করছে, হ্যাঁ, আঘাত করছে।
আচ্ছা, এখানে কি ওরা কি শুধু ভেতরে ছিল না বাহিরেও কোনো ডাকাত অপেক্ষা করছিল?
ওটা তো না, ওটা ছুরি দিয়ে আমি খুঁজে, আমরা তো আরেক জায়গা থেকে আসছি, আমরা তো আরেক জায়গা থেকে আসছি।
এই বাড়ির যিনি সিকিউরিটি উনি কোথায়?
হ্যাঁ, এখানে আছে। আমি আরেক জায়গা থেকে আসছি, আমরা তো।
কথা বলছিলাম বাহির থেকে সিকিউরিটি। আপনাদের যদি একটু দেখাতে চাই, পাঁচলাইশের যে বাড়িটি রয়েছে সেভরনের ঠিক বিপরীত দিকে এই বাড়িটি ছয়তলা ভবনটিতেই কিন্তু ডাকাত পড়েছিল এবং সেখান থেকেই কিন্তু দুজন ডাকাতকে ডাকাতকে আটক করে নিয়ে গিয়েছে পুলিশ এবং সেই সাথে একজন ভিকটিমকে উদ্ধার করেছে পুলিশ। যেমনটি জানিয়েছিলেন নগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ আমির আমাদের কিছুক্ষণ আগে সংবাদকর্মীদের যেমনটি জানিয়েছিলেন তেমনটি ঠিক আপনাদের জানাচ্ছিলাম। আপনাদের যদি একটু ঘুরে ঘুরে দেখাতে চাই, এই এদেরকে আটকের পর কিন্তু আসলে পুরো এলাকায় একটি আতঙ্ক বিরাজ করছে এবং সিকিউরিটি ফোর্স এবং আনসার সদস্যরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি টিম কিন্তু বাহিরে অবস্থান করছেন। আপনাদের যদি আমরা একটু দেখাতে চাই, পর্যন্ত ভেতরে কিন্তু অনেকে অবস্থান করছে। আপনাদের যদি দেখাতে চাই, তবে এ ঘটনার পর কিন্তু কোনো সংবাদকর্মীদের এখন পর্যন্ত ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তো পুরো চট্টগ্রামের মূল পাঁচলাইশ যে সেব্রনটি রয়েছে, সেব্রন হসপিটাল, তার ঠিক বিপরীত পাশেই আল হিদায়া ইন্টারন্যাশনাল স্কুল এবং এটার পাশেই এই ভবনটি রয়েছে। যদিও ভবনটির কোনো নাম ফলক আমরা দেখতে পাচ্ছি না, তবে এখানে একজন সিকিউরিটি আমাদের জানিয়েছেন যে আবুল খায়ের গ্রুপের আবুল খায়েরের বাড়ি এটি। এবং পুলিশের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, যেসব ডাকাত তারা আটক যেসব ডাকাতদের তারা আটক করেছে, তারা অনুমান করা হচ্ছে তারা এই বাড়িরই কর্মচারী এবং হয়তো লুটপাটের উদ্দেশ্যে তারা এই যে বাসাতে ডাকাতির চেষ্টা চালিয়েছে সেই বাসার মালিককে জিম্মি করে রেখেছিল এবং তাকে রক্তাক্ত অবস্থায় পুলিশ উদ্ধার করেছে। সেই সাথে দেশীয় দুটি ধারালো ছোরা উদ্ধার করেছে এবং ডাকাত দলের দু সদস্যকে আটক করে নিয়ে গিয়েছে। এছাড়াও পুলিশ ধারণা করছে যে আরও কয়েকজন ডাকাত এখানে ছিল এবং তারা উপস্থিতি টের পেয়ে পালিয়ে গিয়েছে, এমনটি পুলিশের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে।
আটকে রাখছি আর
আমি ছিলাম না, আমার পাশের বাড়ি, আমি গেছি।
জানেন? আচ্ছা, আপনি কি জানেন একটু বলবেন?
আপনি কি জেনেছেন একটু
আমি এখনো জানি না, আমি আজ দেখার জন্য আসছি, আপনাদের মতো আমি আসছি।
আপনি কি পার্শ্ববর্তী প্রতিবেশী?
আমি পার্শ্ববর্তী, আমার কাছে মন্দির, খাজা মন্দির।
একটু বলবেন কি, এই যে দিনে দুপুরে যে ডাকাতি কার্যক্রম চলছে, এটা এটা আমাদের সাধারণ মানুষের জন্য কতটুকু নিরাপত্তাহীন?
হ্যাঁ, সব নিরাপত্তা তো নাই এখন, তো নিরাপত্তা নাই
কারণ কারণ এটি যেখানে হচ্ছে সেটা আসলে একটা বেশ জানাশোনা।
জনবহুল এলাকায়। আপনি চিন্তা করেন, এটা কি নিরাপত্তা আছে? আশাঘাটে নিরাপত্তা আছে? আপনি হাঁটা যাবার তো নিরাপত্তা নেই এখন।
আচ্ছা, এ বাড়িটি কার?
আবুল খায়ের, আবুল খায়ের আগে ছিল অবাঙালি, অবাঙালি মুখ্যমন্ত্রী যারা করছে ওদের।
আবুল খায়ের, যিনি আবুল খায়ের তিনি কি থাকেন?
আবুল খায়ের উনি তো মারা গেছে, উনি তো ওনার ছেলেরা ওনারা থাকে না, ওনারা অন্য জায়গায় থাকে।
হ্যাঁ, উনি কার কে থাকে?
ওনার স্কুল করতেছে আর ভাড়াটি আছে মনে হয়। আর যিনি আসা আহত হয়েছে ওনাকে আমি ভালো করে চিনি না। কে কথা হইল যে এখানে নিরাপত্তার জন্য খুব দরকার। আর কিছু কথা আছে এখানে তো বললে এখন তো আবার এই যে পাহাড় ওখান থেকে আসতে পারে। আমার ধারণা করা হতো না, আমি নিজের চোখে আমার ঘরে ওই সময় আজকে না, আজকে তো কয়েক বছর আগে এরকম ঢুকছিল রাত্রে, কথা বলছেন।
এরকম ধারণা করা হচ্ছে।
পাহাড় তো এলাকাতে ওখানে থাকতেও পারে, কত দুইটা নাহলে আমাদের নিরাপত্তা দরকার আছে। এখনো আমরা কি সম্পূর্ণ আমরা ভালোভাবে কার্য হতে পারি না, পারি নাই। এটা আমরা এখনো ভালোভাবে।
রাব্বি, রাব্বি, আমাকে একটু জায়গা দাও, একটু সরেন।
নাই তো, সব নিয়ে গেছে। হ্যাঁ, আসামি থানায় নিয়ে গেছে।
আচ্ছা, এখানে যিনি সিকিউরিটি ছিল উনি
উনি বলতে পারি না, আমরা বাইরে থেকে আসছি।
উনি কি পালিয়ে গেছেন? আচ্ছা, আপনার নিরাপত্তা দেওয়ার জন্য এসেছেন, নিরাপত্তা দেওয়ার জন্য এসেছেন।
হ্যাঁ,
কি খবর পেয়ে এসেছেন একটু একটু বলবেন?
আমরা কিন্তু আমরা বলছি না আসার লাগে আসছি, মানে আইসা শুনি নাকি ডাকাত ঢুকছে এই এলাকাতে।
আপনি এসে কিছু দেখেন নাই? দর্শক, দেখছিলেন যে ভেতর থেকে বেশ কয়েকজন যুবক বেরিয়ে আসছে, যদিও তাদের সাথে আমরা কথা বলতে পারিনি এবং তাদের সাথে কথা বলার সুযোগ ওঠেনি কিংবা তারা আমাদের সাথে কোনো কথা বলতে রাজি হয়নি। এছাড়াও কিন্তু কোনো গণমাধ্যমকেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এখনো পর্যন্ত নিরাপত্তার সাথে চতুর্দিকে আনসার বাহিনীর সদস্যরা রয়েছেন, যদিও প্রশাসন সরে গিয়েছেন। তাদেরকে ভিকটিমকে উদ্ধার এবং দুজনকে আটকের পর কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে পুলিশ রয়েছে তারা কিন্তু ঘটনাস্থল থেকে চলে গিয়েছেন। এখন শুধুমাত্র আনসার সদস্যরা এই বাড়ির সামনে অবস্থান করছেন এবং নিরাপত্তা দেওয়ার জন্য তারা রয়েছেন। এছাড়াও এই সিকিউরিটি রয়েছে, তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। আমাদেরকে এখনো পর্যন্ত বাড়ির মালিক পক্ষ থেকে আমরা কিছু এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারিনি এবং কোনো কিছু জানতে পারিনি।
উৎসুক জনতা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির মূল ফটকের সামনে কিন্তু উৎসুক জনতারা ভিড় জমিয়ে আছে, যদিও তারা কিন্তু গণমাধ্যমকে এখন কিছুই বলছে।
এখান থেকে এখান থেকে লোক দূরাচ্ছে, হয়তো আমাদের এখন ধরা খাইছে। আর এখন একজন তেঁতুল গাছতলা আছে, যে তেঁতুল গাছতলার ওখান থেকে একজন ধরে ফেলছে, ধরার পর আরেকজন ওদিক দিয়ে ফেল দিয়ে পাবলিকটা ধরে।
কারা ধরছিল? পাবলিক কি জানতো যে এখানে যে ডাকাতি হচ্ছে কিংবা কেউ আছে?
না, এটা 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 না না এই ধরনের কেউ কোনো জানতো না, এটা আমরা মনে করি হ্যাঁ ধরে
সন্দেহভাজন হিসেবে দৌড়ায় ধরছে।
আচ্ছা, আপনার কাছ থেকে তো জানতে চাই এই ঘটনাটি কয়টা নাগাদ ঘটেছে বা কি কি দেখেছেন?
ধরে এটা সকাল থেকে সকাল কয়টা থেকে?
কয়টা কয়টা
সকাল যে আমরা আটটা থেকে পর্যন্ত এই ঘটনাটা দেখতেছি। মনে হয় এখানে একটু চিল্লাপাল্লা হচ্ছিল, হয়তো কেউ এলাও করে না এটা,
গুলির আওয়াজের শব্দ শোনা গিয়েছে কি?
সেটা আমরাও শুনছি, কিন্তু আমরা এটা আমি করিনি। কিন্তু চোর যে দুটো পালাইছে এখান থেকে একজন ধরা হয়েছে, এটা আমার চোখের সামনে, এই যে আঠারো ষোলো এদের টাইপের,
তাদের বয়স কিরকম হতে পারে?
আচ্ছা, যাকে যাকে ধরে যাকে ধরেছিল উনি এখন কোথায়?
ওনাকে নিয়ে গেছে, ওনাকে পাঁচটা হ্যাঁ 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 হ্যাঁ
পাঁচলাইশ থানায় নিয়ে যাওয়া হয়েছে। আপনি চারজনের কথা বলেছেন প্রথমে, দুইজনের হিসাব দিয়েছেন, বাকি দুইজন তাহলে কোথায়?
দুজন ধরে ফেলছে তো এখানে আপনার ইয়ে চারজন, দুজন না দুজন পালাচ্ছিল, যে এখান থেকে একজনকে ধরা হয়েছে আর একজন পালাইছে, আর দুজন এখানে ছিল।
আপনি তো বলছেন দুইজনকে ধরা হয়েছে, একজনকে ধরা হয়েছে, চারজন থেকে বাকি বাকি দুজন কোথায়?
এখানে মালিকের সাথে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আমরা এখান থেকে দেখতেছি না, বুঝতেছি না। না এখন পরবর্তী এখানে বিজিবি, র্যাব, পুলিশ এগুলো এসে ওরা উদ্ধার করছে,
আচ্ছা, আহত যে হয়েছে তাকে কখন
তাকেও দেখে নাই, কিন্তু এখানে অ্যাম্বুলেন্স আসছিল।
আপনি আপনার কথা অনুযায়ী আপনি গুলির শব্দ শুনেছেন?
আমি গুলির শব্দ শুনি নাই, গুলি করা হয়েছে এই ধরনের শব্দটা
আহত যে হয়েছে তাকে কয়টা বাজে অ্যাম্বুলেন্সে?
এ ওনাকে নেওয়া হয়েছে প্রায় ধরেন না একটা ভিতরেই ওনাকে নেওয়া হয়েছিল।
যাদেরকে আটক করেছে তাদেরকে আপনারা চিনেন কিনা?
আমরা চিনলে তো আমরা আমরা হসপিটাল চাকরি করছি, আমি হসপিটাল আছি শেভরনে।
আপনি আপনি কি হিসেবে আছেন? শেভরনে আছেন, মানে এটা পার্শ্ববর্তী হাসপাতালে আপনি আছেন, এটা শুনেছেন আর কি।
হ্যাঁ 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 শুনেছি না, আমি যখন আটটার দিকে এখানে নাস্তা করতে আসছি সেলা কল্যাণের ওখান থেকে, তখন আমি একটু ঘুরি এখানে ঘুরে বা তারপর অফিসে জব করি, পান খেতে যাচ্ছি, দেখি কি যাচ্ছে গেট থেকে ছেলে দুজন দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
মানে
আর এখন কারণ সবাই বেগম চোখ চাটকে বেড়ে গেছে, এখন পাবলিকও ওদেরকে ধরে ফেলছে, একজন দুজন দুটোটাই ধরতে পারতো, বাট একজন পাশাপাশি করে পালাইছে, একজনকে ধরে ফেলছে, ধরে ওনাকে ভিতরে ঢুকে ফেলছে, কারণ এখন পাবলিকের হাতে গেলে তো মারা যায়, সেক্ষেত্রে ওনাকে রেখেছে। এখানে ওনার থেকে জানা হয়েছে এখানে ভিতরে আরো দুজন আছে, অতটুকুই জানি। কারণ আমার এরপর পর
দর্শক, আমরা কথা বলছিলাম একজন প্রত্যক্ষদর্শীর সাথে, তিনি আমাদের জানাচ্ছিলেন যে আসলে যে কিভাবে ডাকাত ডাকাতরা আতঙ্ক চালিয়েছে। যদিও অনেকে ধারণা করছে ভেতর থেকে একটি সাউন্ড অর্থাৎ গুলির শব্দ শোনা গেছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে এটা আসলে কোনো গুলির শব্দ নেই। পুলিশের ডাকাতদেরকে আটক করার জন্য একটি কৌশল অবলম্বন করে যে সাউন্ড গ্রেনেড ফোটানো হয়েছে, সেটি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এটি ছিল চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ এলাকা থেকে যে ডাকাত আটকের খবরের সবশেষ তথ্য।